একজন সাহাবী আব্দুল্লাহ, আব্দুল্লাহ নাম আব্দুল উজ্জা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন, তিনি নবীর আশেক হয়ে গেছেন। কাফের ছেলে, 20 বছর বয়স, আশেক হয়ে গিয়েছেন নবীর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, তার কথাবার্তা, তার ব্যবহার, পাগল হয়ে যায় মানুষ। সুবহানাল্লাহ কন। এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ ফিরাইতে পারবে, চোখে পড়ে না। মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল তার হাতের লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসারে, তোমার হাতে, ডান হাতে ওটা কি? তিনি বললেন, এটি হচ্ছে একটি লাঠি। আরো অনেক লম্বা জবাব দিলেন। আল্লাহ তাআলা বললেন, লাঠিটারে ফেলে দাও। লাঠি ফেলে দেওয়া হলো। লাঠি কি হয়ে গেল? সাপ হয়ে গেল। এটা ছিল তার মুজিজা। ওই সময় ছিল জাদুর প্রভাব। মুসা আলাইহিস সালাম লাঠি যখন ছেড়ে দিয়েছেন, সাপ হয়ে গেছে। জাদুকরদের তৈরি করা সব বাঘ আর সিংহ সর্পগুলিকে মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে খেয়ে ফেলে দিল। এটা হলো মুজিজা, শক্তিকে দুর্বল করে দিল। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি লোহা, তিনি কর্মকার ছিলেন, অস্ত্র নির্মাণ করতেন। লোহা ধরে হাতের ভিতরে ধরে চাপ দিতেন, লোহা গলে পানি হয়ে হাতের কর দিয়ে পড়ে যেত। যেমন ইচ্ছা তেমন তিনি সুন্দর করে অস্ত্র নির্মাণ করতেন। তার আরেকটি মুজিজা ছিল আল্লাহর পক্ষ থেকে, তার গলার আওয়াজ এত সুন্দর আল্লাহ করেছিলেন, তিনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো ওড়া বন্ধ করে তার চতুর্পাশে বসে আল্লাহর কালাম শুনত। সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মুজিজা দিলেন সেটা হলো, সিংহাসনের উপরে বসা থাকতেন, সকালবেলায় এই সিংহাসন তাকে নিয়ে বিনা ইঞ্জিনে বিনা মেশিনে মহাশূন্যের উপর থেকে উড়ে এক মাসের পথ অতিক্রম করত। আবার বিকেল বেলায় এক মাসের পর অতিক্রম করে পথ অতিক্রম করে আপন জায়গায় ফিরে আসতেন। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, জন্মান্ধের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন, জন্মান্ধ ভালো হয়ে যেত। কুষ্ঠব্যাধিগ্রস্ত রোগীর গায়ে হাত দিতেন, শরীর ভালো হয়ে যেত। দুনিয়ার নবীরা ইন্তেকাল করলেন, মুজিজা কেউ সাথে নিয়ে যান নাই, মুজিজা রেখে গেছেন। মুসা আলাইহিস সালাম মারা গেলেন, লাঠি তিনি কবরে নিয়ে যান নাই, কিন্তু তার ইন্তেকালের পরে তার উম্মতেরা একদিনের জন্য লাঠিটারে আর সাপ বানাইতে পারে নাই। দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, তার লোহাগুলিকে আর কেউ হাতের মুঠায় পরে নরম বানাতে পারে নাই। সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, তার সিংহাসনকে তার উম্মতেরা এক সেকেন্ডের জন্য আর বাতাসে উড়াতে পারে নাই। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আকাশে তুলে নিয়েছেন, তার উম্মতেরা একদিনের জন্য কোন অন্ধ মানুষের চোখে হাত বুলাইয়া ভালো বানাইতে পারে নাই। তার মানে হলো পৃথিবীর সব নবীরা ইন্তেকাল করেছেন, মুজিজার সাথে সাথে মুজিজার কার্যকারিতা শেষ হয়ে গেছে। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত হয়েছিল। রসুলের মুজিজার শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআন শরীফ। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কোরআন শরীফ অকাজে থাকে নাই, নিষ্ক্রিয় হয়ে যায় নাই। আল্লাহ নবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা কোরআন এখনো মানুষ শোনে, বোঝে না, তার উপরেও চোখ দিয়া পানি পড়তে থাকে। কোরআনের আলোচনা মানুষেরা শোনে, বাপদাদার ধর্ম পরিত্যাগ করে পড়ে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটি জিনিস নবীদেরকে দেওয়া হয়েছে, ওহী, মুজিজা আর উন্নত চরিত্র। উন্নত চরিত্র। নবীদের কপালে লেখা থাকে না উনি নবী, নবীর প্রমাণ হয় তার চরিত্র দিয়ে। সুবহানাল্লাহ। সাধারণ মানুষেরা দেখে বুঝতে পারে যে ইনি কোনো সাধারণ মানুষ নন, ইনি আল্লাহর নবী। একথা বুঝতে পারে তার চরিত্র, তার ব্যবহার দিয়ে পার্থক্য সূচিত হয় তিনি আল্লাহর নবী। এখন এই নবীদের উপরে নবুয়তের বিশ্বাসের অনিবার্য ফল শুধু ঈমান এবং ইবাদতের ব্যাপারই নয়, বরং জীবনের সকল বাস্তব ক্ষেত্রে আল্লাহর নবীর পথ অনুসরণ করতে হবে। আমরা সব নবীদের অনুসরণ করব, বিশ্বাস করব, সমস্ত নবীদের উপরে ঈমান আনব, কিন্তু আনুগত্য করব, অনুসরণ করব কেবলমাত্র একজনের। তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি যে নবী পাঠিয়েছি কেবল আল্লাহর নির্দেশে তার আনুগত্য করার জন্যই পাঠিয়েছি। কে বলতেছেন? আল্লাহ তাআলা। মান রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, যে ব্যক্তি রসুলের নাফরমানি করলো সে আল্লাহর সাথে নাফরমানি করলো। কথা কি বুঝে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্যের ব্যাপারে বলছেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো। আমরা কি আল্লাহরে ভালোবাসি? এই তিন চার জনে বাসি নাকি? আমরা কি আল্লাহরে ভালোবাসি? কিন্তু আমি আল্লাহরে ভালোবাসি, ভালোবাসা তো একতরফা দিয়ে হয় না, ভালোবাসা দুই দিক থেকে হতে হয়, ঠিক না? এখন আমি আল্লাহরে ভালোবাসি দাবি করলাম, কিন্তু আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা সেটা তো আমি জানি না। আল্লাহ যদি আমার আল্লাহর ভালোবাসাকে আমরা পেতে চাই, চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবে। আর নবীরা যে কথা বলেন সেই কথাগুলি হলো আল্লাহর জ্ঞানে, আল্লাহর কথাই তারা বলেন। সুবহানাল্লাহ বলেন। দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলা হচ্ছে, হযরত ইব্রাহিম তার পিতাকে ডেকে বলছেন, বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক নেতা দার্শনিকদের কাছে কোনো জ্ঞান আল্লাহর পক্ষ থেকে নাই, যে জ্ঞানটা দিয়ে তারা কথা বলে সেটা হলো তাদের নিজেদের বানানো। আর নবীরা যত কথা বলেন সেই জ্ঞানটা হচ্ছে কার? আল্লাহর জন্য। ইব্রাহিম আব্দুল উজ্জা রাসূলের হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন, গরিব মানুষ। গিয়ে বলছে, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখিরি জামানার পয়গাম্বর, আপনি কি বিশ্বাস করেন? কইছে মনে হয় হইতেও পারে। আচ্ছা, তাহলে আপনি কি ঈমান আনবেন? কয় না, ঈমান আনবো না। আব্দুল্লাহ বলছে, চাচাজি, আমি আপনার অপেক্ষায় ছিলাম, আমি মনে করেছি আপনি ঈমান আনবেন, তারপরে আমি আপনার সাথে ঈমান আনবো, কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না। আমি যখন জানতে পারলাম আপনি ঈমান আনবেন না, আমি আপনাকে শোনাইয়া তাওহীদের কালেমার সাক্ষী দিতেছি, আল্লাহরে শোনাইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ চাচা বলছে, আব্দুল উজ্জা, তুমি জানো এর পরিণতি কি? কয়, না জানি না। এর পরিণতি হচ্ছে তোমার বাড়ি ঘর, উট, ছাগল, ভেড়া, দুম্বা যা আছে সব আমার দেওয়া, এগুলিকে ছেড়ে দিতে হবে। তিনি বললেন, ছেড়ে দিলাম, সব ছেড়ে দিলাম। তোমার ঘর এটাও আমার দেওয়া, এটাও বাদ দিলাম। তোমার পরনে যে লুঙ্গি, গায়ে যে কাপড়, এটা আমার দেওয়া, এটাও বাদ দিতে হবে, দিলাম বাদ। কাপড় খুলে ফেলে দিল, জামাও খুললো, লুঙ্গিও খুলে দিল। উলঙ্গ হয়ে, সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন। মা তার ভরা যুবক এই ছেলেকে উলঙ্গ দেখে দুই হাত দিয়ে চোখ ঠেসে ধরেছেন। বাবা, তোমার এই দুরবস্থা কেন? তিনি বললেন, মা, আমি রসুলের প্রতি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, তাই আমার এই দুরবস্থা। তুমি আমার কাছে কি চাও? তিনি বললেন, মা, আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই, আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে। মা বলল, আমার কাছে তো কাপড় নাই, আমি গরিব মানুষ, একটা ছেঁড়া কম্বল আছে। এই ছেঁড়া কম্বলটা তিনি পরলেন, হাঁটু বের হয়ে থাকলো। পায়ে হেঁটে, কখনো কোনো যানবাহনে করে, কষ্ট করে দীর্ঘদিন হেঁটে, খেয়ে না খেয়ে মসজিদ নববীতে গিয়ে পৌঁছে গেছেন। নবীজি ঘরের থেকে বের হয়ে আব্দুল্লাহকে এভাবে দেখতে পেয়ে মাথার চুল উস্কো খুস্কু, চোখ ক্ষুধার যন্ত্রণায় গর্তের ভিতরে চলে গেছে। তিনি প্রশ্ন করলেন, তুমি কে? তিনি বললেন, আমার নাম আব্দুল উজ্জা। তোমার এই অবস্থা কেন? তিনি সব খুলে বললেন। নবীজি বললেন, তোমার নাম আব্দুল উজ্জা নয়, আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। আসহাবে সুফফাকে ডেকে বললেন, এই আব্দুল্লাহকে কোরআন শরীফ শিখাও। তিনি কোরআন শরীফ শিখতেন। কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে উচ্চ স্বরে তেলাওয়াত করতেন। সাহাবীরা নালিশ করলেন নবীজির খেদমতে, আব্দুল্লাহর তেলাওয়াতের জ্বালায় এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে পারি না, বিশ্রাম করতে পারি না। নবীজি বললেন, তোমরা আব্দুল্লাহকে তেলাওয়াত করতে দাও, যত খুশি জোরে তেলাওয়াত করুক। তার কারণ হলো তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে, পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই। ইত্যবসরে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। রোমানদের সাথে রাসূলুল্লাহর যুদ্ধ হবে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন। সমস্ত লোকেরা টাকা পয়সা দিল, মহিলারা সোনা দানা দিলেন, সবগুলি নিয়ে রাসূলুল্লাহ রওনা করলেন। 30,000 সৈন্য নিয়ে নবীজি রওনা করেছেন তাবুকের দিকে। আর 2 লক্ষ সৈন্য আসছে রোমানদের।
কিছু দূর যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম পুরুষ আর নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে জেহাদের জন্যে। আমার কাছে কিছুই নাই, আমি তো কিছু দিতে পারলাম না। হে রাসূল, আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন এই জেহাদের ময়দানে আমার জীবনটা দিয়া যেন ইসলামকে সাহায্য করতে পারি। নবীজি বললেন, একটা গাছের বাকল নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ গাছের বাকল নিয়ে আসলেন। আল্লাহ নবী বাকলটা হযরতে আব্দুল্লাহর হাতে বেঁধে দিয়ে বললেন, আয় আল্লাহ, আমি আব্দুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম। হযরত আব্দুল্লাহ কেঁদে উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আশা ছিল জিহাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ, কোনো চিন্তা করো না, এখন যদি তোমার জ্বরেও মৃত্যু হয়, ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে শাহাদাতের দরজা দিবে। তাবুকের প্রান্তরে সাহাবায়ে কেরাম উপস্থিত হলেন। রোমান 2 লক্ষ সৈন্যরা আল্লাহর নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল। বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল। নবীজি সেখানে 20 দিন অপেক্ষা করলেন, চতুর্দিকে দ্বীনের দাওয়াত ছড়াতে লাগলেন। একদিন নবীর কানে খবর গেল, আয় আল্লাহর নবী, ওই যে আব্দুল্লাহ যার হাতে আপনি বাকল পরিয়ে দিয়েছিলেন, ওই আব্দুল্লাহ আজকে রাতে কয়েকদিন জ্বর ভোগার পরে তিনি ইন্তেকাল করেছেন। নবীজি তাকে গোসল এবং কাফনের ব্যবস্থা করতে লাগলেন, করতে বললেন এবং নিজে গিয়ে জানাজার ব্যবস্থা করবেন বললেন। কবর খোঁড়া হলো, কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছেন, টিম টিম করে জ্বলছে। দুইজন সাহাবী আব্দুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন, আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য। যিনি কবরের ভিতরে দাঁড়ানো, তিনি বলতেছেন, তোমরা লাশ বহন করে যারা আনতেছো, তোমার ভাইকে আস্তে আস্তে আনো, যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেয়াদবি না হয়। কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে শোয়াই দিলেন, তিনি আর কেউ নন, তিনি রহমতের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নিজ হাতে কবরে শোয়াই দিলেন। বহন করে যারা এনেছিলেন তারা হলেন আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হযরত বেলাল।
কবরের ভিতরে আব্দুল্লাহকে শুইয়ে দিয়ে তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন, রব্বুল আলামিন, আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম, রাজি ছিলাম। আয় আমার আল্লাহ, তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তিনি কেঁদে উঠে বললেন, আহারে, আজ যদি আব্দুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো, ভাগ্য ভালো হয়ে যেত। নবীজি বলছেন, আয় আল্লাহ, আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি, তুমি আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ।